স্বাগতম সবাইকে আজকের এই ভিডিওতে। আজকে আমরা দেখব ওবিএস ভয়েস ফিল্টারিং নিয়ে, বা অথবা জিরো নয়েজ বলতে পারেন। আমরা কিভাবে, আমি যখন এই কথা বলছি আমার কিন্তু ডেস্কটপের ফ্যানের শব্দ বা বাহিরের কিছু শব্দ আছে যেগুলো এখান থেকে আমি থেমে যাওয়ার পর এখানে লক্ষ্য করবেন এইগুলো কিন্তু তারপরও লাফালাফি করছে বা অডিও প্রপার্টিসগুলো শো হচ্ছে। এর মানে হলো এ বাহির থেকে নয়েজ নিচ্ছে। তো এটাকে কিভাবে আমরা রিমুভ করব, এর জন্য আমাদের কি কি কাজ করতে হবে সেটা আমরা আজকে দেখব। তো এর জন্য আপনারা পরীক্ষা করার জন্য ফার্স্টলি এখান থেকে সেটিংয়ে যাবেন, মাইক এবং অক্সিলারি সিস্টেমটি করে নেবেন। এটা হলো আপনাদের মাইক্রোফোন অপশনটি। দেন আপনারা এখান থেকে টিক দিয়ে দেবেন এবং এখান থেকে মনিটর এবং আউটপুট দিয়ে দেবেন। এর মানে হলো আপনারা যখন মাইক্রোফোন দিয়ে কথা বলবেন তখন আপনারা বক্সে সেটি শুনতে পাবেন, যদিও রেকর্ডিং অফ অবস্থায় শুনতে পাবেন এবং অন অবস্থায়। তো এই ক্ষেত্রে আপনাদের যদি ইয়ারফোন দিয়ে নেন তো আপনারা এই কোয়ালিটিগুলো বুঝতে আরও সুবিধা হবে। আমার ইয়ারফোন দেওয়ার জন্য এখানে আমার মাইক্রোফোনে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন না ডাবল। দেন আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক দেব, ফিল্টার অপশনে চলে যাব। প্রথমেই আমরা এখানে একটা প্লাস আইকন পাবো, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। এখান থেকে আমরা নয়েজ সাপ্রেশনটা নিয়ে নেব। এটার কাজটি হলো আমাদের যে ফ্যান বা অন্যান্য যে নয়েজগুলো আছে সেগুলোকে রিমুভ করবে। এটার দুটো অপশন, ফার্স্টে R N N noise good quality এবং মোর সিপিইউ ইউজ। এটা আমার কনফিগারেশন ভালো তাই এটা আমাদের সেট হয়ে গেছে, আপনারটাই কিন্তু উপরেরটা থাকবে লো সিপিইউ বা লো কোয়ালিটি, যাদের ডেস্কটপ বা ইয়াটা দুর্বল। তো এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এটাকে বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন কিভাবে এটি কাজ করে। এটি আপনার ভয়েস ছাড়া স্থির শব্দগুলোকে ফ্রিকোয়েন্সি চিনে নিয়ে সেটাকে কেটে ফেলে। সাধারণত এটি থার্টি বিট থেকে সিক্সটি বিটের মধ্যে রাখুন। এখান থেকে আপনারা যখন উপরের দিকে নেবেন তখন কিন্তু এটা আসলে বাড়বে না, যখন নিচের দিকে নেবেন তখন বাড়বে। আমি বলছি কিন্তু থার্টি থেকে সিক্সটি বিট। তো আমরা যেটা ডিফল্টে আছে এখান থেকে ডিফল্টে সবসময় ক্লিক করে নেব, কারণ এটা ডিফল্টই ভালো রেজাল্ট দেয়। দেন আমি কিন্তু এই নিচেরটা সিলেক্ট করে নেব। আপনারা ওইটি সিলেক্ট না করে এটাই নেবেন, এটাই বেস্ট রেজাল্ট দেবে। দেন আপনারা প্লাস আইকনে যাবেন, নয়েজ গেটে চলে যাবেন। গেট অর্থ আমরা জানি দরজা। এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটি ক্লোজ এবং ওপেন। ক্লোজ মানে বন্ধ হওয়া, মনে করেন আপনার দরজাটি বন্ধ হওয়া, ওপেন দরজাটি খোলা। এখন এই ক্ষেত্রে যেভাবে হবে, ক্লোজ যখন আপনি কথা বলা শেষ করবেন তখন কি সময় ধরে এটা কেটে যাবে, আপনার কথা বলার পরে যে শ্বাস নিঃশ্বাস এগুলো কখন কেটে যাবে, বা আপনি যখন বলা শুরু করবেন এটাকে যদি আপনারা বেশি বাড়িয়ে দেন বা কমিয়ে নেন তখন কিন্তু এই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যখন কথা বলতে শুরু করছেন তখন রেকর্ড হবে না এবং শেষ অংশ রেকর্ড হবে না, তাই সম্পূর্ণরূপে সেন্টেন্সটি বা আপনার কথা উঠবে না। তার জন্য আপনারা এটা ডিফল্টে রাখার চেষ্টা করবেন। দেন আমরা চলে যাব কম্প্রেসরে। এখান থেকে আমরা কম্প্রেসরটি এড করে নেব। এটির কাজ হলো আপনি কখনো যদি জোরে বা আস্তে অনেক সাউন্ড করেন সেগুলোকে কিন্তু এরা সামঞ্জস্য পর্যায়ে নিয়ে আসবে। যখন একটি লেভেল আসবে তখন কিন্তু এটা শুনতেও ভালো লাগবে। এটা আপনি কখন আসলে ব্যবহার করবেন? যখন আপনি গেমিং বা ইয়ার জন্য মজা কোনো ফানি কিছু দেখবেন, তখন যদি আপনি জোরে উল্লাস করেন সেটা আপনার দর্শকের কাছে খারাপ লাগতে পারে, তখন এই জিনিসটি করবেন। এখানে দেখুন গেইন, আউটপুট আর Ratio. এখানে Ratio দ্বারা বোঝায় যদি আপনি এখানে টেন রাখেন, টেন বিটে রাখলে এক্ষেত্রে দেখা যাবে যে আপনার যতই জোরে আওয়াজ করুন টেনের থেকে এগারো বিট পর্যন্ত যেতে পারে, তার বেশি আওয়াজ ক্যাপচার করবে না। দেন আউটপুট গেইন, এটি আসলে আপনি যখন বাড়িয়ে দেবেন তখন কিন্তু আউটপুটটা বেশি গেইন করবে। তো এই অ্যাটাকটা হলো কি আপনাকে বোঝায় অ্যাটাক আর রিলিজ কত দ্রুত অ্যাকশনটি নেবে। আপনি যখন জোরে চিৎকার দিবেন তখন এই অ্যাটাক টুলসটা কত তাড়াতাড়ি কাজ করবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা আমরা ডিফল্টই রাখবো। এরপর আমরা চলে যাব Limiter. লিমিটারে এখানে কিন্তু আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন। এটির আসল কাজ হলো এটি কম্প্রেসারের চেয়েও একটি শক্তিশালী টুলস। এটি সর্বোচ্চ সিলিং সেট করে দেয়। যেমন মনে করেন এক বিট বা থ্রি বিট, আপনার ভয়েস যতই জোরে যাক না কেন এটি সিলিংয়ের উপর যেতে হবে না। কম্প্রেসারে দেখছি এটা যদি আমরা রেশিওটা টেন সিলেক্ট করি এখান থেকে কিন্তু এগারো পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু Limiter আপনি যখন অ্যাড করবেন তখন কিন্তু এই সিক্স বিটের উপর কখনোই এটা যাবে না।
ওকে, দেন আমরা চলে যাব পরবর্তী অপশনে, থ্রি ব্যান্ড ইকুয়ালাইজার। অবশ্য এই কাজটি কিন্তু হলো প্রফেশনাল লেভেলের যে সিঙ্গার বা আপনি কখন ভাষণ দেবেন সেটার জন্য এটা অবশ্য কাস্টমাইজ করা হয়। লো বেস যেটি আছে সেটির কাজ হলো গম্ভীর্য বা গভীরতা। যেটা মিড রেঞ্জে আছে এটা হলো ভয়েসের কোয়ালিটি বা উপস্থিতি। মিড হলো ক্লিয়ারিটি, আপনার কথাটা কত ক্লিয়ার শোনা যাবে। আর উপরেরটা হলো হাই, উজ্জ্বলতা বা স্পষ্টতা। আর এটা বাড়ালে বা কমালে কিভাবে কি কাজ করবে, যদি আপনারা এই ভয়েস খুব গম গম করে তখন আপনারা বেসটিকে কমিয়ে নেবেন। যখন বেস বাড়িয়ে দেবেন, যদি ভয়েস খুব পাতলা শোনা যায় তখন কিন্তু আপনার ভয়েসটি আর পাতলা শোনা যাবে না। তো আমরা পরবর্তী অপশনে চলে যাব। পরবর্তী অপশনে আছে আমাদের গেইন। দেখুন গেইনটি আপনারা যখন নাড়াচাড়া করবেন তখন কিন্তু আপনারা অনেক সমস্যার, যখন এটা ডিফল্টে রাখাই ভালো, যখন আপনারা এটাকে বাড়িয়ে দেবেন তখন কিন্তু বাহির থেকে অনেক নয়েজ কিন্তু এটা গেইন করতে পারে, তাই এটাকে আপনারা ডিফল্টে রাখবেন। দেন আমরা চলে যাব Invert Polarity. Invert Polarity দেখুন এখানে ইনভার্ট পোলারিটির কোনো প্রপার্টিস অ্যাভেলেবেল নাই, কিন্তু ইনভার্ট প্রপার্টিসের কাজ হলো একসাথে যখন অনেকগুলো মাইক্রোফোন আমরা ই কানেক্ট করব তখন কিন্তু এই প্রপার্টিসগুলো শো করবে। আসলে এটি হলো অডিও ফাঁপা বা দুর্বল শোনা যায়, সাধারণ ইউজারের জন্য খুব দরকার হয় না। আমরা তো একসাথে অনেকগুলো মাইক্রোফোন কানেক্ট করবো না, এর জন্য এটা দরকার নেই। দেন আমরা যাব Expander. এটি হলো নয়েজ গেটের বিপরীত, আমাদের Noise Gate আছে না, এটার বিপরীত। এটি হলো যখন আপনি জোরে কথা বলবেন তখন ওটার বিট আরও বাড়িয়ে দেবে, ওটা আরও জোরে শোনা যাবে, এবং যেটি আস্তে কথা বলবেন সেটা আরও স্লো হয়ে যাবে। মানে এটা হলো নয়েজ গেটের বিপরীত। ওকে, এক্সপ্যান্ডার। এরপর আমরা চলে যাব হলো Upward compressor. ওকে, এটার কাজ হলো সাধারণত কম্প্রেসারের চেয়ে স্মার্ট। এটি শুধু আস্তে কথা অংশগুলোকেই টার্গেট করে আমাদের এটাকে উচ্চ শব্দে নিয়ে যায়। বা মনে করেন যখন আমরা জোরে কথা বলবো তখন সেটির বিট বাড়াবে না, কিন্তু আমরা যেটি স্লো কথা বলবো ওইটির বিটকে আমরা যখন জোরে কথা বলবো ওইটি সমান করে নিয়ে যাবে। অটোমেটিক একটি সিস্টেম শুধু কাজ করেই কিন্তু আমাদের ভয়েসটিকে লেভেলে নিয়ে যাবে। এটাই হলো এটার মূলত কাজ। তো বন্ধুরা, আজকে আমরা ওবিএস এর সবথেকে গুরুত্বপূর্ণ ভয়েস ফিল্টারিং বাংলায় শিখে নিলাম। মনে রাখবেন, সবচেয়ে ভালো রেজাল্ট পেতে এই ফিল্টারগুলোকে একটি নির্দিষ্ট অর্ডারে অ্যাড করুন। আমি যে অর্ডারগুলো আলোচনা করেছি, noise suppression, noise gate, compressor, limiter, three band equalizer, gain, invert polarity, expander, upward compressor, এটাকে আপনারা সবসময় ডিফল্টে রাখার চেষ্টা করবেন যাতে আপনারা বেস্ট রেজাল্ট পান। আপনারা যখন এটা ইনক্রিজ বা ডিক্রিজ বেশি করবেন তখন কিন্তু আপনারা অনেক সমস্যার সম্মুখীন হবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।